এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ছিল? এই এটা কি ছিল? এই
সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি তুমুল ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে পুলিশের সামনেই মিথিলাকে পেটাচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের টিমের একাধিক সদস্য। হ্যাঁ দর্শক, মিথিলা এবং নুসরাত জাহান অন্তরার মারামারির ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে একজন মহিলা মিথিলাকে তুমুলভাবে মেরেই যাচ্ছেন। মারামারির এক পর্যায়ে মিথিলা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। আর এই সমস্ত ঘটনাই ঘটছিল পুলিশের সামনে। ভিডিওতে শোনা যায় কেউ একজন রাকিবের কাছে টাকা পায় এবং টাকা চাইতে এসেছে,
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
আর সেই টাকা চাওয়ার কারণেই রাকিব হোসেনের টিমমেট মিথিলাকে তুমুল পেটালো। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়েছে। তবে কি কারণে তাদের মারামারি এখনও তাই স্পষ্ট হয়নি। তবে ভিডিও থেকে বোঝা যাচ্ছে রাকিব হোসেনের কাছে হয়তোবা টাকা চান সে ব্যক্তি, আর টাকা চাওয়ার জন্যই পুলিশের সামনে মিথিলাকে পেটালো রাকিব হোসেনের টিমমেটরা। মূলত rakib hossain ও nusrat jahan ontora তারা দুজনেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তো দর্শক, এই ব্যাপারে আরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।